আসসালামু আলাইকুম বন্ধুরা, BEST INCOME TIPS SR এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি এমন একটি সাইট নিয়ে চলে আসছি যেখান থেকে আপনাদের প্রায় সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট খোলার মাধ্যমে 10 সেন্টের মতো ইনকাম হবে এবং কিছু কাজ করার মাধ্যমে $10 বাংলা টাকায় প্রায় 1200 টাকার মতো ইনকাম হবে। তো অ্যাকাউন্ট খোলার মাধ্যমে যেই 10 সেন্ট ইনকাম হবে সেটার সাথে সাথে আপনারা আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে উইথড্র করে নিয়ে নিতে পারবেন। আমি পেমেন্ট প্রুফ একটু পর দেখাচ্ছি। আচ্ছা, ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে করে আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে আসে। আচ্ছা, আজকের কাজের লিঙ্ক আপনারা এই যে ভিডিও দেখছেন এই ভিডিও টাইটেলে আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। today offer link বলে একটা লিঙ্ক থাকবে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসবেন। তো এখানে আজকের কাজের লিঙ্ক দেওয়া আছে, তো লিঙ্কে ক্লিক করা, আচ্ছা লিঙ্কে কীভাবে ক্লিক করবো আমি দেখিয়ে দিই। আচ্ছা, আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসবেন। তো এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবেন। প্রথমে লিঙ্কে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখানে ক্লিক করবেন ক্লেম অপশনে। তারপর প্রথমে আপনারা এই যে ডাউনলোড আছে, ডাউনলোডে ক্লিক করে অ্যাপসটা নামিয়ে নেবেন। অ্যাপসটা নামানোর পর আপনার অ্যাকাউন্ট খুলবেন। ডাউনলোডে ক্লিক করার পর আমাদেরকে প্লে স্টোরে নিয়ে চলে আসবে। তো এখানে আপনারা অ্যাপসটা নামিয়ে নেবেন। আমার অ্যাপসটা যেহেতু নামা আছে তাই আমি অ্যাকাউন্টও খোলা আছে। আপনারা জাস্ট অ্যাপটা ওপেন করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খুলে একবার একদম সহজ। আপনারা প্রথমে নাম দিবেন, তারপর আপনাদের জন্ম তারিখ, বার্থডেটা দিবেন, তারপর কনফার্ম ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হওয়ার পর আপনারা কীভাবে 10 সেন্ট প্রায় 12 টাকা এটা ইনকাম করবেন সেটা বলে দেবো এবং কীভাবে কাজ করবেন সেটা বলে দেবো। আচ্ছা, অ্যাকাউন্ট খুলে আপনার অ্যাকাউন্ট খুলতে সময় আপনাদের একটা জিমেল দিতে হবে, ফোনে থাকা একটা জিমেল দিবেন। এখানে গুগল লগ ইনে ক্লিক করে আপনার একটা ফোনে থাকা জিমেল দিবেন। তারপর এই যে ক্লেম করতে বলবে, 6 টাকা ক্লেম করতে বলবে, ওইটা ক্লেম করবেন। ক্লেম করার পর এই যে এখানে উইথড্র করতে বলবে যে 12 টাকা দিয়ে দেয় প্রথমে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে। তো আপনারা এই যে উইথড্র আছে, উইথড্র অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা এই যে এখানে উইথড্র লেখা আছে, আমি দেখাই একটু। এই যে উইথড্র অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে ইউএসডিসি দেওয়া থাকবে এবং এখানে ইথেরিয়াম থাকবে। আর এখানে জাস্ট আপনারা বাইন্যান্স থেকে ইউএসডিসি এবং আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আনবেন এটা। আপনারা আপনাদের বাইন্যান্সে চলে আসবেন। তো এখানে আসার পর এই যে অ্যাড ফান্ডস এটা ক্লিক করবেন। তারপর এই যে রিসিভ অন চেইন ডিপোজিট এখানে ক্লিক করবেন। তারপর এখানে ইউএসডিসি লিখবেন, ইউএসডিসি। যারা পুরাতন এরা সবাই পারে, যারা নতুন তাদের জন্য এটা স্কিপ করতে পারেন যারা পুরাতন। এখানে ইউএসডিসি লিখবেন, ইউএসডিসি। তারপর এই যে এটা ক্লিক করবেন। ক্লিক এখানে বিএএসি বেস নেটওয়ার্ক ওইটা দিবেন। ওইটা দেওয়ার পর এই যে অ্যাড্রেস আছে ওইটা কপি করে আপনারা জাস্ট ওইখানে পেস্ট করবেন। এই যে এখানে আপনারা এই ইউএসডিসি বাইন্যান্স থেকে যে অ্যাড্রেসটি নিয়ে আসছেন তো এটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনারা এই যে কনফার্ম উইথড্র এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে তারপর আবার কনফার্ম চাইবে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের উইথড্রটা পেন্ডিংয়ে চলে যাবে। আপনারা এই যে রেকর্ডে ক্লিক করবেন। রেকর্ডে ক্লিক করার পর এই যে এটা পেন্ডিং, এটা 1-2 ঘন্টার মধ্যে দিয়ে দেয়। তো মেন কাজ হচ্ছে আপনাদের এখানে কাজ করা। কাজ করে আপনারা প্রায় $10 মতো ইনকাম করতে পারবেন। তো কাজ কীভাবে করবেন সেটা বলে দিই। আচ্ছা, এখানে কাজ হচ্ছে এই যে ক্লেম, কিছু 1 মিনিট 2 মিনিট বা আধা মিনিট এরকম পরপর ক্লেম অপশন দেয়। তো এখানে ক্লেম করবেন। ক্লেম করার পর তারপর আবার টাইম কাউন্ট ডাউন হবেন, তারপর ওইটাও ক্লেম করবেন। তারপর এখানে লেভেল আপ হবে, লেভেল আপ ক্লিক করলে ওইটাও এখানে গিয়ে জয়েন হবে। এই যে টাকা দেখতে পাচ্ছেন এখানে অ্যাড হবে আপনাদের টাকা, প্রতিদিনের টাকা। তারপর আরেকটা অপশন আছে, এখানে 7 দিন ক্লেম করলে একটা রিওয়ার্ড পাওয়া যায়। সাইন ইন করার জন্য এই যে টাস্ক অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এই যে 7 দিন সাইন ইন করবেন, এখানে এই 3 নম্বর দিন তারা 10 সেন্টের মতো দিবে এবং 7 নম্বর দিন তারা 5 সেন্টের মতো, 50 সেন্টের মতো দিবে। আর এখানে কিছু পয়েন্ট দিবে, ওইগুলো কনভার্ট করে আপনারা ডলারে রূপান্তর করতে পারবেন। আচ্ছা, আপনাদের মেইন বিষয় হচ্ছে এই যে এখানে কিছু সময় অপেক্ষা করার পর ক্লেম অপশন দিয়ে ওইটা ক্লেম করা। ওইটা ক্লেম করলে আপনাদের এখানে গিয়ে টাকা অ্যাড হবে এবং ওইখানে লেভেল আপ হবে। লেভেল আপে ক্লিক করবেন এবং অ্যাড করবেন। আর বেশি রেফার ইনকাম রয়েছে। রেফার করার জন্য আপনাদের এই যে ইনভাইট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ইনভাইট লিঙ্কটা পেয়ে যাবেন। রেফারে আপনারা 3 লেভেল পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই যে আপনি যাকে রেফার করবেন তার থেকে আপনি 5 সেন্ট পাবেন এবং সে যদি অন্য কাউকে রেফার করে তাহলে আপনি পাবেন 3 সেন্ট এবং সে যদি অন্য কাউকে রেফার করে তাহলে আপনি পাবেন 1 সেন্ট। ওইরকমভাবে আপনারা 3 লেভেল পর্যন্ত আপনারা রেফার বোনাস পাবেন। এখানে বেশি বেশি রেফারে বেশি বেশি ইনকাম। আপনারা অ্যাকাউন্ট খুলে বেশি বেশি রেফার করার চেষ্টা করবেন। আর যখন আপনাদের $10 হয়ে যাবে তো কীভাবে উইথড্র করবেন, উইথড্র অপশনে আসবেন, ওই আগের মতোই আপনারা অ্যাকাউন্ট খোলার মাধ্যমে যে 10 সেন্ট পেয়েছেন ওইটা যেভাবে উইথড্র করছেন ওইভাবে করবেন। এই যেখানে $10 থাকবে, তারপর আপনার এই উইথড্র অপশনে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। আমার $10 নাই তাই আমি উইথড্র করতে পারছি না, নাহলে ওইটা করিয়ে দেখাতাম। আচ্ছা, যারা বুঝতে পারছে তারা তো বুঝতে পারছে না, যারা কিছু বুঝেনি তারা কমেন্ট করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো এখানে আপনারা মেসেজ করলে আপনাদের উত্তর পেয়ে যাবেন এবং কোনো সমস্যা হলে ওইখানে আপনাদের মেসেজ করবেন, মেসেজের উত্তরটা দেওয়া হবে। ধন্যবাদ।